নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা গরম ভাত খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির কাজকর্ম করতে হবে। আর
সকালের খাওয়া, দুপুরের রান্না, মানে একের পর এক রান্না খাওয়া করতে করতেই সময় চলে যাচ্ছে। আলাদা করে যে সাইড বের করে সময় বের করে কোথাও যাব, একটু ও বাড়ির দিকে, তারপরে ওই নতুন জায়গার ওদিকে ও যে যাবে, আমরা বেরোবো, সঙ্গে নিয়ে যাব, সেই সময়টাও যেমন পাচ্ছি না, আবার এমন এমন সময় সময় হচ্ছে তখন না এখন আর ভাল লাগছে না, এরকম হয়ে যাচ্ছে।
একটা ব্যাপার।
তো এখন একটা মেন কাজ অনিমার দায়িত্ব দিয়েছি, অনিমার দায়িত্বটা নিজের থেকেই নিয়েছে। তো মা বাবা দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
তো চলুন যাওয়া যাক। নদীর দিকে এখন কিন্তু বেশ ভালোই হাওয়াও মানে আছে নদীর রাস্তা।
চলে আসবেন।
না জোয়ার আমি বুঝতে পারছি না, তা বড়দি বলছে কি জোয়ার আসছে। এইটা পুরো বারোর দিকে একদম পরিপূর্ণ হয়ে যাবে বলো,
উঠবে কিন্তু মরানি হয়ে যাচ্ছে যখন, মানে সেই যে একবার ভরা কানায় কানায়।
হবে।
মেলায় গিয়েছিলাম কাকিমা, দুদিন গেছিলাম।
আর এখন জাল ফেললে মাছও উঠবে না, তাই না?
আর আজকে লাস্ট একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখি।
ঘুরে এসো।
মেয়েটার একটু ঠান্ডা লেগেছে ওই জন্য। হ্যাঁ ঠিক আছে, আর সামনে এই অনুষ্ঠান তো ওই জন্য একেবারে ঠিক রাখার চেষ্টা করছি। ওর হওয়ার পর থেকে এই ফার্স্ট ঠান্ডা লেগেছে বুঝলে। এখন এই নতুন ওয়েদার চেঞ্জ হচ্ছে না,
বাবা আর মা একদম রেডি হয়ে এদিকে বসে আছে, শুধু চুলে লাগানো অপেক্ষা।
শুধু চুলে লাগানোর অপেক্ষায়। আমার কমেন্ট বক্সে এত আসছে যে চুল খালি করে দিতে মাসিমা, দেখছি বুঝতে পারছি, কিন্তু সময় আর হচ্ছে না। মা চান করতে যাচ্ছিলাম, আমি বলি দাঁড়াও চান করার আগেই ওই সে বাটিটা
দিয়ে আসো।
এই যে চুল কালি করা হচ্ছে। তাই এদিকে বাবা প্রত্যেকবার মাছ যখন দিই আমার একটু, কিন্তু আমার একটু, সে বললেও দেওয়া হয়, না বললেও দেওয়া হয়। আর আমার এদিকে সব কাজকর্ম সেরে কাছাকাছি করে চান দান করে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমি এখন বাকি আছি, দুটো সেবা নেবো এবারে।
আগে খেয়ে নাও বৌদি,
এদিক ফেরো দেখি সুন্দর করে চুলটা
মার আগে দিয়ে নাও।
এই মার আগে দে না,
মা তো খানিকটা দিয়েছি, বাবা তো
মোটে দেয়নি।
না না তুই এইদিকে আগে কাজ সেরে তারপরে দাও।
বাবার অল্প হলে হয়ে যাবে।
আমার
জোর করে চাপ দাও, তাই হবে না।
বাবা ব্যস্ত লাগাচ্ছে প্রচুর।
থকথকে গাঢ় গলা হয়ে গেছে,
না না পাতলা ছিল, মার বললাম আর একটু জল দিই, তা বলেন না এতে হবে,
থকথকে মতন হয়ে গেছে, চুলের ওপর দিয়ে আটা আটার মতন হয়ে গেছে।
আর একটু জল দিলে ভালো হবে।
না না আর জল
জল দেবো না তোমার হবে তাই।
এ
ছুপে ছুপে দাও, সব জায়গায় হয়ে যাবে। দিতে থাকো, দেখি দুটো খাই।
আগে খেয়ে নাও বৌদি।
সুজিতা দিয়ে দেখ।
এই ওটাকে
তা আজকের অনিমা আছে, তাই অনিমা দিয়ে দিচ্ছে। আমি বলি ও দিতে হবে না দিনি, তা ও না আমি স্নান করতে যাচ্ছি না, স্নান করতে হবে না, এক্ষুনি কালি করে দেবো,
সময় হচ্ছে না, মনে থাকে কিন্তু সময় হয় না। বাবার নিমন্ত্রণ করতে আর দুই এক ঘর বাকি আছে, যাবে তাহলে আমি কালিটা করে নিয়ে যাচ্ছি।
কালিটা করে নিয়ে যাবে।
যদি চলে যায়, যদি না দাও আর।
এই জায়গাটা
এই জায়গাটা দিও, আয়না দূর হয়ে গেছে, এই জায়গাটা দিও।
চুল কিন্তু নেই মাথায়।
এমনিতে বাবা একটু ওইরকম বেশি মানে
কোন জায়গাটা মা? এইখানটায়?
ওদিকে কচুর মুখি তোলা হয়ে গেছে সব।
আগের তো সব কিছু কচুমুখি এক লাইন বাদ দিল তো আবার ভুলে আসি। আমি তো এই লাইন তুলে আমি ভুলে আসি তুলে দিই।
তুলে দিও।
লোকটা খুব সুন্দর করে গুছিয়ে কাজ করছে দেখছি।
এবারে এক লাইনের জন্য আবার যখন টিলিয়ার দেবো তখন ওইখানে চাই দেওয়া যাবে না, অসুবিধে হয়ে যাবে। এই সাইডটা একটুখানি আছে, যাবে মাথায় চুল নি না,
এই মাথা কালো হয়ে যাবে। সময় সময় চান করে নিলে মনে হয় ভালো হতো জানো। মা আমার কাছ থেকে নিয়ে ভালো। কি হয়েছে?
দাঁড়াও, এ কাজ হতে পারে না তুমি মোটে কাজ ধরতে
বাবার এক সাইডে এখনো হয়নি মনে হয় জানো।
না না খাও দেও দেখি চলে
হয়েছে? মার কিছুটা লাগিয়েছিলাম আর
ও তুমি কোন দিকে যাবে নেমন্তন্ন করতে?
এই
এ বাড়ি
কাছে করে রৌদ্রে ছাতা নিয়ে বেরো, প্রচন্ড রৌদ্র দিচ্ছে,
মিনা ফামির দিকে নাকি এইখানে?
না না, আজ এইখানে কলে জল আনে,
ও
এইগুলো আর একবার করে দাও।
দুটো বাড়ি বাকি দিয়ে।
কিছুক্ষণ বসে শুকনো হলে তারপরে স্নান করবে তো।
হ্যাঁ আমি বেশি সময় রাখিনি, 20 মিনিট 22 মিনিট বেশি রাখিনি।
প্রচন্ড রোদ্দুর দিচ্ছে। আজকে তো সোমবার, নিরামিষ খাওয়া দাওয়া, স্নান দান সেরে তারপর রান্না বান্না।
এই জায়গাটা একটু দে।
মোনালিসাকে নিয়ে একটু রাস্তার দিকে এলাম, প্রচন্ড গরম দিচ্ছে। এখানটা এসে কি সুন্দর হাওয়া। আর ও কান্নাকাটি করছিল, চুপ হয়ে গেল।
দারুণ বাতাস দিচ্ছে।
আমি প্রথমে দাঁড়িয়েছিলাম, ওর কাকার কোলে ছিল, আর যেই আমি বসলাম সে কান্নাকাটি এমন শুরু করলো, দুজনে কত হাসবো। বসা মানুষ ও একদম দেখতে পারে না, ওকে নিয়ে হাঁটতে হবে তাহলে ভালো। তো এরকম দোলা দিচ্ছি বলে দেখো চুপচাপ আছে, কান্নাটা বন্ধ করে দিয়েছে। আর কি সুন্দর হাওয়া না, হাওয়াটা খুব সুন্দর।
বৌদি প্যান্ট জামা নিয়ে আসছে।
জামা পরানো চলছে রাস্তার ওপরে এসে।
অনিমা এখানে এনে দেখি ঢেকে শাড়ি দিয়ে ঢেকে রেখেছে। আর যা গরম,
কি করবো, শাড়ি ঢাকাই ভালো বলো, পাতলা শাড়ি গরম হচ্ছে।
মা কাকি শাড়ির আঁচলে থাকা, আর কি চাই বলো।
দেখছে দেখো কেমন করে কি হচ্ছে।
আমি ওই কাজল আর পাউডার হাতে করে নিয়ে এসেছি, এনে আমি বলছি ওয়ান শটে মারতে হবে বলো, মেরে চেড়ে মোটামুটি সেই বড় হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, বড় হয়ে গেছে তাই তো।
দেখ দেখ
ক্যামেরা ধরে আছে না, ওই কি হচ্ছে।
না চান টান করো।
নদীর জলটা ওইখানটা মাঝখানটা কালো মতো দেখাচ্ছে, দেখো একটা সাইডটা করে
ওইখানে একটা ওই রেখা টাইপের পড়েছে, ওই রেখাতে জাল পাতে জানো তো, ওই যে মাঝখানে একটা সাদা সেরাই মতন পড়ে না।
জাল পাতে সাদা, আর এই ধারটা একটা কালো মতো পড়েছে, ভালো লাগছে দেখতে।
এখন জোয়ার হচ্ছে।
এখান থেকে বসে মজা নেই, নদীর মাঝখানটায় যেতে পারলে ভালো হতো।
যাও বোটটা নামিয়ে নিয়ে চলে যাও।
চলো। লোক কই গো?
লাক্সারি বোট তো, অনেক কম লোক নিয়েই এইভাবে টুরিস্টরা ঘুরতে বেরোয়। কত সুন্দর লাগছে, নদীর বুক দিয়ে যাচ্ছে একটা লাক্সারি বোট, ওর ভিতরে পিকনিক চলছে। এখানে সব লেবুর চারা সারি সারি সাজানো রয়েছে। দাদার অন্য এক জায়গায় বাড়ি হচ্ছে, সেইখানে লাগানো হবে, এখানে লাগানো হবে। সব এক সাইজের চারা। এই পুকুরে সকালে দেখছিলাম প্রচুর পরিমাণে মাছ ভাসছিল। সব মাঠের মাছ এই পুকুরেতে ঢুকেছে, প্রচুর মাছ আছে এই পুকুরে। এখানে এই জলঘরটায় বসে খুব আরাম।
সকালবেলা খাওয়া দাওয়ার পরে তো মায়ের মাথায় তো কালি করে দিলাম, বাবার মাথায়, আর এইদিকে এলাম, প্রচন্ড গরম। তো জলঘরের দিকে আসলে একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। সকালবেলা জলঘরের দিকে আসলে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। তো মুন টুন সব ওইদিকে খেলা করছে। যেখান থেকে এসছি তো একটু নিশ্চিন্ত থাকতেও পারছি না, কারণ সামনে নদী, চারিদিকে পুকুর, এই একটা টেনশন। মুন সারাক্ষণ মুন মুন করে ডেকে ডেকে রাখতে হচ্ছে। তো তার ভিতরে কাজকর্ম চলছে, আর দেখতে দেখতে অনুষ্ঠান তো কাছাকাছি চলে এলো। আজকে কাল দিন বাদে অনুষ্ঠান, তার পরের দিন
কাল দিন বাদে, তারপর দিন ভোরে রওনা দিতে হবে আমাদের।
বড়দি আবার বলছে তার পরের দিন নয়, তোমরা তার পরের দিন যাবে, তোমরা বাড়ির লোক। তো এই করে সময়টা কেটে যাচ্ছে, অতদিন থাকাও সম্ভব নয়। অনুষ্ঠানের অপেক্ষা করছি কবে অনুষ্ঠান শেষ হবে আর বাড়ি যাব, কারণ অনেকটা দিন হয়ে গেল এখানে আছি। বাড়ির দিকে কি হচ্ছে কোনো কেউ দেখার লোক নেই, একটা মানে টেনশনের মধ্যে থাকা।
শাড়িটা মেলে দিয়েছিলাম, সে তখন শুকনো হয়নি, তোলা হয়নি। সকালবেলা ধুয়ে মেলে দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে, এত রোদ্দুর পড়ছে। এখন স্নানটা করে নেবো, নিয়ে আবার রান্নাঘরের দিকে যেতে হবে। একটু হাতে হাতে না করে দিলেও হয় না, মেয়েটা কান্নাকাটি করে, তো রান্নাঘরে যেতে হবে এখন।
দারুণ লাগছে, দুই সাইডে ফুলের চারাগুলো এত সুন্দর ফুল ফুটে আছে।
আমি যাওয়ার সময় কিছু মোরগ ঝুটির দানা নিয়ে যাব মায়ের কাছ থেকে, আর কিছু কিছু ফুল গাছের চারা নিয়ে যাব।
হ্যাঁ
খুব ভালো লাগছে। আমাদের তো এমনি জায়গা শর্ট, তাও একটা আধটা বসিয়ে রাখবো, ভালো লাগে বাড়ির ভিতরটা, বলো।
হ্যাঁ, দারুণ ফুল হয়ে আছে। গাঁদা ফুল গাছগুলো তো খুব সুন্দর হয়ে আছে।
আর এর যে ফুলের যে সৌরভটা মানে চারিদিকে ভেসে বেড়াচ্ছে গাঁদা ফুলে, তারপর যে হাওয়াটা দিচ্ছে, মনটা একদম ভরে যাচ্ছে হাওয়ায়। চারিদিকে গাছগাছালি থাকলে একটা অক্সিজেন আলাদা হয়, ভালো লাগছে বেশ। এ মাথা থেকে ও মাথা শুধু ফুল ফুল আর ফুল, যেদিকে তাকাচ্ছি শুধু ফুল।
এই যে আমরা আছি 3 নম্বর রুমে। তুমি স্নান করছো?
আমি স্নান করবো। এই কদিন এসছি তো মায়ের সঙ্গে মাছ ধরতে ধরতে প্রায় 1টা 2টো বেজে যাচ্ছে। রাত্রেবেলা করে মা মাছ ধরতে যায়, তো মায়ের সঙ্গে মাছ ধরা দেখতেও বেশ ভালো লাগে রাতের বেলায়। তো শুতে শুতে মানে 1টা 1:30 বেজে যাচ্ছে রাত্রি, আর সকালবেলা উঠতেও একটু বেলা হয়ে যাচ্ছে। মন তো একদম সেই 9টা পর্যন্ত ঘুমাচ্ছে পড়ে, এত খেলা করছে যে একবার মানে সারাদিনে তো শোয় না, আর শুতে শুতে সেই 1টা 1:30 বেজে যাচ্ছে, আর সকাল হলে আর উঠতে পারছে না। তো তিনজন একসঙ্গে আছে এখন, মুন, বাবা আর সৌরভ, খুব আনন্দ করছে। স্নান এখন কোথায় করবো ভাবছি, কারণ 10টার পর থেকে এত গরম হয়, ট্যাঙ্কির জল পুরো গরম হয়ে যায়। তার মানে বাথরুমে যে চান করি সেটা আর হয় না, তখন আবার পুকুরে যেতে হয়।
পুকুরের জল ঠান্ডা, পুকুরে জল চান করে নেবে।
10টার আগে স্নান করে নিতে হবে, তাহলে তুমি বাথরুমের ভিতরে চান করতে পারবে, আর তা না হলে পুকুরে। তো আমাদের তো সবটাই অভ্যাস আছে, পুকুরের জলে আরও ভালো লাগে, পুকুরের জলটা বেশ।
এই রঙ্গন ফুলগুলো এত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর হয়েছে এখানে।
রঙন ফুলের চারা লাগাবো বাড়িতে।
গাঁদা ফুল গাছের চারা দেখো বেরিয়ে ভর্তি হয়ে গেছে,
প্রচুর পরিমাণে বেরিয়েছে।
দানা ছড়িয়েছিল মা, সব চারা বেরিয়েছে, কি সুন্দর। তুমি কটা চারা কিনবে, 1 টাকা 2.5 1.5 টাকা পিস, আমাদের ওখানে 2 টাকা পিস বলে। সেই চারা দেখো অগুন্তি চারা বেরিয়েছে, যত খুশি তোলো আর হয়ে দাও। তো আমরা যেই সময় যাব চারা নিয়ে যেতে পারবো না, কারণ চারা এখন অনেক ছোট, দানা ছড়াতে হবে বাড়িতে গিয়ে, এই চারা বসালে হবে না। বেগুন গাছগুলো দেখো, আর বছরে বেগুন গাছ বলো, ফুল আসছে আবার কাঁটা বেগুনে। বাবাই মুন কোথায়? হ্যাঁ মুন
পেঁপে গাছ দুটো খুব সুন্দর হয়েছে।
বাবা আগের দিন খেতে বসেছে আর আমার বলেছে লঙ্কা আনতে, বুঝতে পেরেছো? এবারে ভাই লঙ্কা গাছ আমি খুঁজে পাচ্ছি না, আমার বড় নিশানা বলে দিয়েছে এই জায়গায় গিয়ে প্লেয়ার আছে দেখবি।
এই হচ্ছে লঙ্কা গাছ,
এবার আমি কেন খুঁজে পাবো, সারা জায়গা খোঁজ দিয়ে মাথা থেকে মাথা লঙ্কা আর দেখতে পাচ্ছি না। লঙ্কা গাছ কই? দেখো লঙ্কা গাছটা কেমন লঙ্কাগুলো হয়েছে, লঙ্কার মতন দেখাচ্ছে কি? এই লঙ্কা আমি কোনোদিনও দেখিনি, একদম একটু একটু লঙ্কা, আর এক কামড় খেলে যেন কান থেকে ঝাল বেরোচ্ছে।
ধানি লঙ্কা, ধানি লঙ্কা ওরকমই হয়।
কত সুন্দর হয়েছে দেখো, লঙ্কাগুলো সব পেকে গেছে, এর ওপর আর বড় হবে না ওইটুকুই, কিন্তু পেকে গেছে সব। এখানে তো কি বলবো, আমাদের ওখানকার মতন তো বাজার নেই কাছাকাছি, আর সেই হাটবারে বাজার, তো সব সপ্তাহের সব কিছু তুলে রাখতে হয়, কাঁচা লঙ্কা যেমন আদা রসুন পেঁয়াজ এইগুলো, মাছ শাকটা মনে হয় পাওয়া যায়। তো একদম গ্রামের দিকে এইগুলোই হয়, আশেপাশে বাজার না থাকলে খুবই সমস্যা। মুদি বাজার করতে গেলেও এখান থেকে অনেকটা দূরেই যেতে হয় বলো,
সেই দয়াপুর না হলে বিনা পানি, যাই আনতে যাও দয়াপুর না হলে বিনা পানি।
মুড়ি বিস্কিট আনতে গেলেও ভীষণ সমস্যা একেবারে, ওই জন্য তুলে রাখতে হয়। তো এখন যাচ্ছি পুকুরেই তো স্নান করব, স্নান করে তারপরে আবার রান্না বান্নার দিকে একটু যাব। আমি একটু জোগাড় করে দেবো, বড়দি রান্না করবে, এইভাবে করি দুজনে মিলে। আর মাও আছে বাড়িতে, স্নান করছে মনে হয় মা। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।